Hello friends, welcome back to my channel mixing Bangali. Mixing বাঙালির নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো থার্টি ফার্স্ট ডিসেম্বর, সবারই কিছু না কিছু প্ল্যান থাকে জানি, সেটা আমারও আছে। সারা বছর যা পাপ মানে করেছি, তো সেটারই তো ক্ষমা চাওয়ার দিন আজকে। আমার মনে হয় সবসময়ই ক্ষমা চাই আমরা প্রতিনিয়ত কারোর না কারোর কাছে। তো আজকে ফাইনালি মনে হলো যে ঠিক আছে, তার বাড়িতে যাই, তার কাছে আমার অনেক কথা বলার আছে, তো ক্ষমাটাও চেয়ে আসি গিয়ে। তো চলো, আর কার বাড়ি যাচ্ছি সেটা জানতে হলো পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। আজকের ভিডিওটা দারুণ হতে চলেছে, বেশি বক বক না করে বেরিয়ে পড়ি, তোমাদেরকে গিয়েই দেখাবো, কারণ রাস্তাঘাটে ট্রাম বাস এগুলো আর কি দেখাবো, যতটুকুনি পারি শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে এগোতে থাকি। টাটা। আমি এখন বেরিয়ে পড়ে হাঁটছি রাস্তা দিয়ে, পৌঁছে যাব খুব শিগগিরই।
রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ করে চোখে পড়লো একটা ইনস্টিটিউশন, যেটার নাম হলো ভিক্টোরিয়া ইনস্টিটিউশন। আর এখানে না আমার অনেক স্মৃতি জড়িয়ে, কিভাবে জানো তো, যখন আমি রবীন্দ্রভারতী থেকে এম এ পড়ছিলাম, তার সেকেন্ড সেমিস্টারের সিটটা এই ইনস্টিটিউশনে পড়েছিল। তো বন্ধুদের সাথে একসাথে এসে এক্সাম দেওয়া সবটাই মনে পড়ে যাচ্ছিলো। ওখান থেকে একটু এগিয়ে চলে এলাম বসু বিজ্ঞান মন্দির। তো এটা একটা ঐতিহাসিক জায়গা, তোমরা সবাই আশা করি ইতিহাসের বইয়ের পাতায় পড়েছো। তারপরে চলে এলাম একটা ডালা দোকানে, এখান থেকে ফুলমালা চালকলা নিয়েছিলাম। আর এই দোকানটা থেকে নিয়েছিলাম মূলো, তারপরে চকলেট, লজেন্স। মা তো পাঁচ বছরের কন্যা রূপে পূজিত হয়, আশা করি সবাই জানো। তো সেই জন্য আর কি লজেন্স, চিপস এগুলো নিয়ে নিচ্ছিলাম। সরি চিপস না, ওই চকলেট এগুলো। তারপরে ওই পৌষ মাস বলে মূলো দিয়ে পুজো দিতে হয়, তো বড় মার জন্যও নিয়েছিলাম ওখানে বড় মার কাছে, আর এখানে শ্যামসুন্দরী মায়ের জন্যও নিয়েছি। তো ফাইনালি চলে এলাম, আর ডালাটা এখানে দেওয়া হচ্ছিল, তো দিয়ে দিলাম আমি পুজো। আর এখানে মাকে দর্শন করার জন্য এসেছি, দাঁড়াও তোমাদের সাথেও মাকে দর্শন করাই। দেখো কি অপরূপ মহিমা, দাঁড়াও সামনে নিয়ে যাই, ভালো করে তোমরা দেখতে পাবে।
জয় মা।
তোমাদেরকে তো মায়ের দর্শন করিয়েই দিলাম, কেমন লাগছে মাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো চারিদিকে গোলাপ, ডালিয়া, জিপসি, রজনীগন্ধা, কাঁদা, কাঁচা ফুল দিয়ে গোটা ঠাকুর বাড়িটা সাজিয়েছে, কি অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর মায়ের মুখ থেকে তো চোখ ফেরানোই যাচ্ছে না। মা এখানে পাঁচ বছরের কন্যা রূপে পূজিত হন, জীবন্ত কালী রূপে। তো সত্যি তাই, মায়ের চোখে চোখ রাখলে মা যেন কথা বলে। আর এখানে আমার হাতে দেওয়া হয়েছে পুষ্পাঞ্জলির জন্য ফুল, তো এবার আমি পুষ্পাঞ্জলিটা দিয়ে নেব।
অনেকেই জানি শুনেছ শ্যামসুন্দরী মায়ের মাহাত্ম্য, যারা শোনোনি তারা ইউটিউবে সার্চ করে দেখতে পারো। আর যারা যাবে যাবে ভাবছো এক্ষুনি চলে যাও, আমি বলবো মায়ের দর্শন করতে, মনটা পুরো শান্তি হয়ে যাবে। শিয়ালদা থেকে যে কোনো বাস ধরে মানিকতলায় নেমে যাকে জিজ্ঞেস করবে সেই দেখিয়ে দেবে চোখ বুজিয়ে শ্যামসুন্দরী মায়ের মন্দির। পুষ্পাঞ্জলি দেওয়ার পর এবার প্রস্তুতি নিচ্ছিল সন্ধে আরতির, আর সেদিনকে একটু লেটই হচ্ছিল হয়তো ভোগ বানানোর জন্য, তো ভোগ অলরেডি চলে এসেছে। এবার শুরু হবে আরতি, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আরতি শেষের পর এখানে প্লেটে ভোগগুলোকে তুলে নিচ্ছে, কারণ মহাদেবের ঘরে যাবে এবার মহাদেবকে নিবেদন করার জন্য, তারপরেই পুজো কিন্তু সম্পন্ন হবে। এই যে ফাঁকা রাস্তাটা দেখছো, এখান দিয়েই নিয়ে গেছে কিন্তু মহাদেবকে ভোগ নিবেদন করতে, যাতে কেউ না ছুঁয়ে দেয়, সেই জন্য সবাই সাইড হয়ে গেছে। তো মহাদেবকে ভোগ নিবেদন করার পর ওনারা চলে এলেন। তো এবার হয়েছে পুজো সম্পন্ন। এবার বললো ভক্তদেরকে ওই ভোগের লাইনে লাইন দিতে, তো আমরাও সেই জন্য মায়ের দর্শন শেষবারের মতো করে নিয়ে ভোগের লাইনে চলে যাওয়ার আগে একটু মহাদেবকে দর্শন করে নিলাম। যেখানে মা থাকবে সেখানে তো বাবা থাকবেই, তো বাবাকে না দর্শন করলে হয়, তো বাবাকেও আমি দর্শন করে নিলাম। তারপরে এক এক ভক্ত চলে যাচ্ছিল ভোগের লাইনে লাইন দেওয়ার জন্য, তো আমিও চলে যাব ভোগের লাইনে লাইন দেওয়ার জন্য। আর এই যে ঘরটা দেখছো, এখানেই পুজোর ডালাটা নেওয়া হচ্ছিল। ওই যে সামনে
এখন দেবো ভোগে লাইন, দেখছো কত বড়, সেই অনেক দূর। তো এখন ভোগে লাইন দেব, এই এত লাইন।
লাইনের একদম সামনে থাকার জন্য তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আর ভোগ প্রসাদ নিতে চলেও এলাম। ভোগ প্রসাদে ছিল খিচুড়ি, লাবড়া, পায়েস, মিষ্টি কলা, সেটা আমি খেয়েও নিয়েছিলাম। আজকের মতো এটুকুই। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। এই দুটো ফটো আমি বাড়ির জন্য চুজ করে নিয়েছিলাম। Tata, bye bye.